আচ্ছা, আমার বাচ্চাগুলো ষোলোই ডিসেম্বরে আমার মেয়েকে ডোনাট দিয়েছিল, ডোনাটের মধ্যে পয়জন মিলিয়ে দিয়েছিল। ডোনাট খাওয়ার পরে আমার বাচ্চা ভীষণ অসুস্থ হয়। ও গ্রিন লাইফ হসপিটালে ভর্তি করি। ভর্তি করার পরে ওখানে চার পাঁচ দিন আমি আমার বাচ্চা বমি টমি করে অস্থির, আমি ওই ড্রেসের মধ্যে ওই অবস্থার মধ্যে থাকি বাচ্চা নিয়ে ষোলোই ডিসেম্বর পর্যন্ত। ষোলোই ডিসেম্বর আমার বাচ্চাটা একটু সুস্থ বোধ করে। আমি ফেসবুকে ভিডিও আপলোড করেছি, ও ষোলোই ডিসেম্বরে ছবি এঁকেছিল, সেগুলো আমি ফেসবুকে দিয়েছিও। তো আমি আমার বাচ্চাকে সুস্থ দেখে আমি বাসায় যাই আমার ড্রেস চেঞ্জ করার জন্য। আধা ঘন্টার মধ্যে হসপিটাল থেকে ফোন আসে, আপনার বাচ্চাকে নিয়ে গেছে। কে নিয়ে গেছে? হাসান আরিফ সাহেব তার লোকজন পাঠিয়ে বাচ্চাকে তুলে নিয়ে গেছে। আর আমি বললাম, আপনারা কেন দিলেন? বলে, আমরা যদি বাচ্চাকে না দিতাম তাহলে আমাদের হসপিটাল বন্ধ করে দিত, হাসান আরিফ ও তার লোকজন। তো তারপর থেকে আমার বাচ্চারা কেমন আছে, কোথায় আছে, কিভাবে আছে আমি কিছু জানি না। আমি তাদের সাথে ফোনেও কথা বল। হাসান আরিফ আমার ফাদার ইন ল ছিলেন, তিনি মারা গেছেন, এক্স ফাদার ইন ল ছিলেন। আর উনি পাওয়ারফুল ব্যক্তি ছিলেন, এবারের উপদেষ্টা স্থানীয় সরকার পদে ছিলেন। তো উনি মারা গেছেন, কিন্তু তার পাওয়ারের মিসইউজটা রয়ে গেছে। এটা হচ্ছে আমার দুর্ভাগ্য। না, আমি কোনো ধরনের রেসপন্স পাচ্ছি না। একমাত্র গণমাধ্যমরাই আমার সঙ্গে আছে, তারাই আমার বিষয়টাকে উপস্থাপন করছে মানুষের সামনে। এছাড়া আমি আইন সংশ্লিষ্ট বাহিনী বা উপদেষ্টা মণ্ডলীদের ভেতর থেকে বা দলীয় কোনো নেতাদের কাছ থেকে আমি কোনো ধরনের কোনো সহযোগিতা পাচ্ছি না, আশার বাণীও পাচ্ছি না। কেন সেটা তো আমি জানি না, সেটা বলতে পারবে উপদেষ্টারাই বলতে পারবে। কারণ বাকি যা যে উপদেষ্টারা এখন আছেন তাদেরকে সে কি বলেছে বা কি হয়েছে, ইনসাইটটা কি আসলে আমি জানি না। আমি আসলে ভেতরের কথা জানি না, তারা কি মনে করে আমার কথা শুনছে না, আইন ফলো করছে না। আমার কথা বাদ দেন, আইনের যে অর্ডার সেটাকে ভায়োলেন্ট করছে, সেটা ফলো করছে না, কেন করছে না I don't know. Police বলতেছে যে কোর্টের অর্ডার তো আপনার হাতে আছে, আমাদের কাছে তো কোর্টের অর্ডার নাই। আমি তাদেরকে কোর্টের অর্ডার দিচ্ছি, সে পড়ে বলতেছে এটা তো আপনার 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 কাছে আছে, আমাদেরকে তো কোর্ট একটা অর্ডার পাঠাবে, সেটা তো নাই। তো পুলিশ যদি এখানে সাহায্যকারী হয়ে না ওঠে তাহলে আসলে এটা সম্ভব না। আমি তো আর শক্তি প্রয়োগ করে পারবো না, আমার তো আর অত বল নেই যে ওই বলটা প্রয়োগ করব। তো আমি এটাই বলবো যে দেখেন, আমি মানবিক একটা রিকোয়েস্ট করতে চাই সবার কাছে যে মায়ের কাছ থেকে সন্তানকে, ছোট বাচ্চা বড় হইতো তাও একটা কথা, ছোট ছোট চার বছর ছয় বছরের বাচ্চাদেরকে, মেয়ে বাচ্চা, নারী শিশু, এদেরকে আমার থেকে দূরে করে রাখছে। মায়ের কাছ থেকে বাচ্চাদেরকে কোথায় রাখছে, কিভাবে রাখছে আমি জানি না।
আমি মানুষের কাছে বলবো যে আমার বাচ্চাদের বাচ্চাদেরকে যদি আমি ফিরে পাই তার একটা ব্যবস্থা করে দেন, এতটুকুই, আর কিছু না। আপনারা সবাই জানেন যে দুই হাজার একুশ সালে হাইকোর্টে রিট করে এবং ফ্যামিলি কোর্ট দ্বারা আমি আমার দুই শিশুকে আমার কাছে ফিরে পেয়েছি। এই রাষ্ট্র, এই দেশের আইন ব্যবস্থা আমাকে ন্যায় বিচার দিয়েছে। আইনের তরফ থেকে আমি আমার দুই বাচ্চাকে আমার কাছে ফিরে পেয়েছি। কিন্তু সেই যে অর্ডারটা আমি পেয়েছি, আজ পর্যন্ত সেই অর্ডারটা আমি এক্সিকিউট করতে পারি নাই। আমাকে স্বৈরাচার শাসক থাকাকালীন বাচ্চাগুলো আমার কাছে দেয় নাই হাসান আরিফ সাহেব, উনি মারা গেছেন, হাসিনাও পালিয়েছে। নতুন দেশ, নতুন সরকার, নতুন বাংলাদেশ, নতুন সম্ভাবনার দেশ, সেই দেশে এসেও আমি আমার বাচ্চাগুলোকে ছাড়া এবারের ঈদটাও একা পালন করতে হচ্ছে। আমি দুই হাজার একুশ সাল থেকে এই পর্যন্ত কোনো ঈদই বাচ্চাদের সাথে সেলিব্রেশন কি জিনিস, ঈদ সেলিব্রেশনটা কি জিনিস আমি জানি না। তো আমি নতুন দেশে আশা করেছিলাম যে এবার আমার সাথে অন্যায় অবিচার হবে না, কিন্তু এবারও আমার সাথে অন্যায় অবিচার হচ্ছে। আজকে আমি ধানমন্ডি থানাতে কোর্টের অর্ডার নিয়ে গিয়েছিলাম বাচ্চাকে ফিরে পেতে, কিন্তু ধানমন্ডি থানার যে ওসি আছেন তিনি আমার সাথে খুবই দুর্ব্যবহার করলেন এবং আমার কাছে যে অর্ডারটা আছে তিনি বললেন এটা দুই হাজার একুশ সালের রিট পিটিশন অর্ডার, এটার আমাদের কাছে কপি থাকতে হবে, রিসিভ কপি। এইসব কালক্ষেপণ কথাবার্তা বলে আমার সময়টাকে নষ্ট করলো। বারোটা থেকে আমি বিকা মানে ইফতার পর্যন্ত আমি ওখানে ছিলাম। আমার সাথে বাচ্চার যে বাবা যে, তার সাথে ফোনে কথা বলতে বললাম যে অ্যাটলিস্ট একটা মানবিক অনুরোধ করেন তাকে, যাতে আমি বাচ্চাদের সাথে এখন বাচ্চাদের নিয়ে যাব না, অ্যাটলিস্ট আমি যদি বাচ্চাদেরকে দেখতে পারি। কিন্তু সেটাও তিনি করলেন না। মানবিক অনুরোধও পুলিশ রাখলেন না, উল্টো আমাকে বললেন আপনি থানায় আসছেন কেন? তাহলে আপনারাই আমাকে বলেন, আমি আমার বিচার চাওয়ার জন্য আমি থানায় যাব না, তাহলে কোথায় যাব? আদালতে যাব। আদালত থেকে তো আমাকে অর্ডার দিয়েছে, আদালতে আমি গিয়েছি। দীর্ঘ সাত মাস আমি আদালতে যুদ্ধ করে, হেয়ারিং করে, এটা ওটা করে, কত কিছু করে আমি বাচ্চাগুলোকে আমার কাছে ফিরে পেয়েছি। আমি তো আদালতে গিয়েছি, আমি কি পুলিশের কাছেও যাব না? ওসি সাহেব আমাকে বলছে আপনি থানায় আসছেন কেন? তাহলে আমি যাব কোথায়? কার কাছে গিয়ে বলবো? কিভাবে আমি ন্যায় বিচার পাবো? আমি চেয়েছিলাম অ্যাটলিস্ট আমি আমার বাচ্চাদের সাথে কুশল বিনিময় করতে পারবো না, এবার ঈদে যদি আমি বাচ্চাদের সাথে অ্যাটলিস্ট কুশল বিনিময় করতে পারি, এই যে সামান্য যে আমার চাওয়া, সেই চাওয়াটা থেকে আমাকে বঞ্চিত করছে এই রাষ্ট্র, এই রাষ্ট্রের আইন, এই রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনীরা। আমি মানুষকে এটাই বলতে চাই যে সময় পাল্টে যায়, দল বদল হয়, নতুন দল আসে, নতুন নির্বাচন হয়, নতুন সরকার গঠন হয়, অনেক কিছু হয়। কিন্তু দিন শেষে আমরা যারা সাধারণ নাগরিক, আমাদের যে অ্যাজ এ নাগরিক হিসাবে যে মৌলিক অধিকার, সাংবিধানিক যে মৌলিক অধিকার আমাদের আছে একটা রাষ্ট্রের নাগরিক হিসাবে, সেই অধিকারটা আমরা আসলে পূর্ণভাবে কখনোই পাই না। আমাদের দেশে আজ বিচার ব্যবস্থা সব কিছুই হচ্ছে ওই যারা শক্তিশালী পাওয়ারফুল মানুষ তাদের জন্য, যারা হচ্ছে সাধারণ নাগরিক তাদের জন্য না আছে আইনি ব্যবস্থা, না আছে বিচার ব্যবস্থা, না আছে সরকার, না আছে জনগণ, না আছে কিছু। এই শিশুগুলোর ভবিষ্যৎ যদি আপনি নিশ্চিত করতে না পারেন, এদের চাইল্ডহুড যদি এদেরকে আপনি ফিরিয়ে দিতে না পারেন, তাহলে কিসের রাষ্ট্রের কথা বলেন, কিসের নির্বাচনের কথা বলেন, কিসের সংস্কারের কথা বলেন, কিসের অভ্যুত্থানের কথা বলেন? এই সমস্ত কিছুই বৃথা এবং মিথ্যা হয়ে যায় যখন একটা শিশু তার স্বাভাবিকভাবে বেড়ে উঠতে না পারে। তো আমি অনুরোধ করব, আমার শিশুরা যাতে স্বাভাবিক পরিবেশে বেড়ে ওঠে, স্বাভাবিক চিন্তা চেতনা নিয়ে বেড়ে ওঠে এবং মায়ের ভালোবাসা, বাবারও ভালোবাসা, শুধু মায়ের একার ভালোবাসা না, বাবা এবং মায়ের সমন্বয়ের ভালোবাসা শিশুরা যাতে বেড়ে ওঠে, আমার শিশুরা যেন ভালো থাকে, আপনারা আমাকে সেই ব্যাপারে সহযোগিতা করেন। আইনে যা আছে আমি সেটাই চাইছি, আইনের বাইরে কিছু আমি চাচ্ছি না। আইনের মধ্যে থেকেই আমার শিশুরা কীভাবে ভালো থাকে সেই দিকে সবার দৃষ্টি আকর্ষণ করছি।